Hello everyone, আমি মোহাম্মদ মাসুম, তোমাদেরকে প্রত্যেকে স্বাগত এমএম একাডেমিতে। আজকে ম্যাথামেটিক্সের একটা চ্যাপ্টার নল ও চৌবাচ্চা, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। আজকে বেসিক থেকে শুরু করব, কিছু টাইপ শেখাবো যাতে এই চ্যাপ্টারের ভিত শক্ত হয়, তারপর আমরা সহজ থেকে কঠিনের দিকে এগোবো। তো ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করো, আমি তোমাদের প্রমিস করছি এবং চ্যালেঞ্জও করছি, তুমি যদি ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করো এবং একটু প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় নল ও চৌবাচ্চার অঙ্ক আসলে তোমরা সেই অঙ্ক ছেড়ে আসছো না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অঙ্ক দেখো, ফার্স্ট অঙ্কটা কি বলছে, একটি খালি চৌবাচ্চা দুটি নল দিয়ে আলাদাভাবে যথাক্রমে 10 মিনিটে এবং 15 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হবে? তো এই নল ও চৌবাচ্চার অঙ্কগুলো কিভাবে করতে হয় তার পদ্ধতি তোমাদের একটু আমি বলি। নল ও চৌবাচ্চার জন্য একদম ডাইরেক্ট ফর্মুলা রয়েছে, অনেকগুলো ফর্মুলা হবে, এক একটা অঙ্কের টাইপের জন্য এক একটা ফর্মুলা। সুতরাং ফর্মুলা মনে রাখা একটু কঠিন হয়ে পড়ে, যার জন্য আমি তোমাদেরকে একটু বেসিক পদ্ধতি কিছু আমি শিখিয়ে দিই। তো এখানে আমরা মনে করছি যে নল দুটো হলো এ এবং বি। তো একটা নল এ এবং অপর একটা নল হচ্ছে বি। এই দুটো নল, প্রথম নলটা 10 মিনিটে একটা চৌবাচ্চা পূর্ণ করছে এবং দ্বিতীয় নলটা আমরা বি বলছি, যেটা হচ্ছে 15 মিনিটে একটা চৌবাচ্চা পূর্ণ করছে। প্রথমটা 10 মিনিট সময় নিচ্ছে, দ্বিতীয়টা 15 মিনিট সময় নিচ্ছে। তো আমাদের এই যে চৌবাচ্চা যেটা রয়েছে সেই চৌবাচ্চার ক্যাপাসিটি কত সেটা কিছু বলেনি। তোমরা চাইলে এর ক্যাপাসিটি একটা ধরে নিতে পারো যা খুশি। তো যা খুশি না ধরে কি করবো আমরা, লসাগু করবো। তাহলে পরে কি হবে, তার এফিসিয়েন্সি বের করতে আমাদের সুবিধা হবে। সেই জন্য আমরা 10 এবং 15 এর লসাগু করব। 10 এবং 15 লসাগু কত হবে, 30 হবে। 5 দিয়ে এটা 5 দুগুণি 10, 3 5 15, তাহলে লসাগু হচ্ছে 3 দুগুণি 6, 5 6 30। তাহলে এই যে চৌবাচ্চা তার ক্যাপাসিটি আমরা বা ভলিউম ধরে নিচ্ছি আমরা 30 ইউনিট। এখানে লিটার বা কিলোমিটার বা কিছু আমরা ধরছি না, আমরা 30 ইউনিট আমরা ধরে নিচ্ছি, এর ক্যাপাসিটি হচ্ছে 30 ইউনিট। ওকে, তাহলে আমরা কি করলাম, ফার্স্ট লসাগু করলাম, ঠিক আছে। লসাগু করে আমরা পেলাম এখানে 30 ইউনিট, 10 এবং 15। এখানে যদি তিনটে নল থাকতো তিনটেই আমরা লসাগু করতাম। ওকে, এখন এর কার্যক্ষমতা বা এফিসিয়েন্সি কত হবে, আমরা এটাকে বাম দিকে রেখে লিখবো।
তো এ নল 10 মিনিটে 30 ইউনিট জল পূর্ণ করবে, পুরো চৌবাচ্চাটা পূর্ণ করবে, মানে 30 ইউনিট আমরা চৌবাচ্চাটা ধরে নিচ্ছি এখানে এইভাবে। তাহলে এ নলটা 10 মিনিটে পূর্ণ করছে 30 ইউনিট, 1 মিনিটে পূর্ণ করবে কত, সেটাই হচ্ছে তার কার্যক্ষমতা বা এফিসিয়েন্সি। তাহলে এটা সে করবে 3 ইউনিট। তারপরে বি নলটা 15 মিনিটে পূর্ণ করছে 30 ইউনিট, তাহলে 1 মিনিটে করবে 2 ইউনিট। এখন আমরা এ এবং বি উভয় নলই এই চৌবাচ্চাটাকে পূর্ণ করছে, সুতরাং তাহলে আমরা কি করবো, এখানে দুটোই যোগ করবো, 3 ইউনিট এবং 2 ইউনিট, তাহলে টোটাল কত হবে 5 ইউনিট। 5 ইউনিট, 5 ইউনিট জল পূরণ করছে, 5 ইউনিট জল পূর্ণ করছে 1 মিনিটে। এটা লেখার দরকার নেই, আমি জাস্ট তোমাদেরকে বলার জন্য আমি এটা লিখলাম। তারপর 5 ইউনিট জল পূর্ণ করছে 1 মিনিটে এ এবং বি দ্বারা, এ প্লাস বি নল দ্বারা, তাই না? তো এখন আমাদের টোটালটা কতটা পূর্ণ করতে হবে, 30 ইউনিট। তাহলে 30 ইউনিট টোটালটা রয়েছে এবং হচ্ছে যে 1 মিনিটে পূর্ণ হচ্ছে 5 ইউনিট, তাহলে কত সময় লাগবে, 30/5 অর্থাৎ 6 মিনিট, ঠিক আছে। তো এইভাবে আমরা এগুলো করতে পারবো। তো দেখো খুব সহজে হয়ে গেল। এটা আনসার তাহলে কি আসবে, এটা আনসার আসবে 6 মিনিট। ওকে, তো এটার জন্য এই অঙ্কটার জন্য সূত্র রয়েছে, ডাইরেক্ট সূত্র, সেটা কি, যদি এ নলটা এক্স মিনিটে কোনো চৌবাচ্চা পূর্ণ করে এবং বি নলটা ওয়াই মিনিটে চৌবাচ্চা পূর্ণ করে, তাহলে সূত্রটা হয়ে যাবে, তাহলে সময়টা লাগবে x into y divided by x plus y, এটা বসিয়ে দিলে চলে আসবে। এক্স এখানে 10 এবং ওয়াই হচ্ছে 15 বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ 10 প্লাস 15, এটা বসিয়ে দিলে চলে আসবে। এটা এই অঙ্কের টাইপ থাকলে পরে তবেই হচ্ছে কি এই সূত্রটা কাজে লাগবে, ঠিক আছে, কেবলমাত্র এই টাইপের। কিন্তু এই পদ্ধতিটা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি নল ও চৌবাচ্চার, ঠিক আছে। সুতরাং এটা একটা বেসিক পদ্ধতি যেটা ভালো করে শিখতে হবে। তো আমরা এটা বুঝতে পারলাম। আমি আরো একবার বলছি কি কি করলাম। তাহলে এখানে এ এবং বি দুটো নল ধরে নিলাম। এ নলটা 10 মিনিটে জল পূর্ণ করছে চৌবাচ্চাটিকে, বি নল দ্বারা 15 মিনিট চৌবাচ্চা পূর্ণ হচ্ছে, তাহলে তাদের লসাগু করলাম 30 ইউনিট, ঠিক আছে। তাই তোমরা এখানে লসাগু না করে 60 ইউনিট বা 100 ইউনিট যা কিছু নিতে পারো। যদি এখানে আমরা সাপোজ 100 ইউনিট নিই, তাহলে পরে এ নল দিয়ে তাহলে পরে 10 মিনিটে পূর্ণ হচ্ছে 100 ইউনিট, তাহলে এ দিয়ে পূর্ণ হতো তাহলে পরে 1 মিনিটে পূর্ণ হতো 10 ইউনিট। কিন্তু এই ক্ষেত্রে বি এর ক্ষেত্রে ভাগ মিলতো না, তাই ভাগটা মিলার জন্য এখানে পূর্ণ সংখ্যা নিয়ে আসার জন্য আমরা লসাগু করেছি। ওকে, তো এখানে লসাগু করলাম আমরা, তাহলে এফিসিয়েন্সি বের করলাম এ নল মানে এখানে 30কে 10 দিয়ে ভাগ, তাহলে 3 ইউনিট পেলাম। এখানে 30কে 15 দিয়ে ভাগ, তাহলে এখানে 2 ইউনিট পেলাম আমরা, তাহলে টোটাল 5 ইউনিট হলো। 5 ইউনিট তাহলে পরে জল পূর্ণ করছে, এই ক্ষেত্রে আমরা যোগ করলাম এটা, কারণ দুজনই জল পূর্ণ করছে, তাহলে 5 ইউনিট জল পূর্ণ করছে 1 মিনিটে এ প্লাস বি নল দ্বারা। তাহলে পরে টোটাল জল টোটাল আমাদের পূর্ণ করতে হবে 30 ইউনিট, তাহলে 30 ইউনিট পূর্ণ করতে হবে, আর 1 মিনিট পূর্ণ হচ্ছে 5 ইউনিট, তাহলে পরে কি সময়টা পেয়ে যাবো আমরা 30কে 5 ভাগ করলে তাহলে 6 মিনিট এখানে আনসার চলে আসছে। চলো নেক্সট অঙ্ক দেখো। তো নেক্সট অঙ্কটা কি বলছে দেখো, একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ঘন্টা এবং 45 ঘন্টা পূর্ণ হয়, নল দুটি একসঙ্গে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জল পূর্ণ হবে? তো এটা খুব সহজ, একই রকম পদ্ধতিতে আমরা করবো। দেখো তাহলে কি হবে, এটা তোমরা নিজেরা পারবে, চেষ্টা করো নিজেরা কি করতে হবে। তাহলে এখানে আমরা এ নল বি নল লিখে নিলাম। এ নল হচ্ছে 30 ঘন্টায় পূর্ণ করছে, এখানে ঘন্টায় দেওয়া আছে। বি নল হচ্ছে 45 ঘন্টায় পূর্ণ করছে, তাহলে 30 এবং 45 লসাগু করবো আমরা। 30 এবং 45 লসাগু হবে 45 যদি 90, যেটা 30 দিয়ে ভাগ যায়, তার মানে 90 হচ্ছে লসাগু। ঠিক আছে, চাইলে তোমরা লসাগু বের করার নিয়ম দেখতে পারো। তাহলে এখানে এ এর এফিসিয়েন্সি কত হবে 3 ইউনিট, বি এর এফিসিয়েন্সি কত হবে 90 কে 45 দিয়ে ভাগ, তাহলে সে 2 ইউনিট। এক্ষেত্রে আমরা 3 প্লাস 2 পাচ্ছি, 5 ইউনিট পাচ্ছি। তো এখানে 5 ইউনিট পূর্ণ হচ্ছে এ প্লাস বি দ্বারা, আমাদের টোটাল পূর্ণ করতে হবে কত 90 ইউনিট। তাহলে সময় কত লাগবে, এই 5 দিয়ে ভাগ, তাহলে 5 18 90, অর্থাৎ 18 আওয়ার্স, 18 ঘন্টা সময় লাগবে। ওকে, শর্ট ট্রিকে তোমরা করতে গেলে পরে একই রকম ভাবে করতে পারবে। এখানে 30 ইন্টু 45 ডিভাইডেড বাই 30 প্লাস 45। ওকে, এটা ক্যালকুলেশন করলে চলে আসবে 18 আওয়ার্স। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কি রেখেছি, একটি চৌবাচ্চার সমস্ত জল দুটি নল দিয়ে যথাক্রমে 6 ও 3 মিনিটে খালি হয়, নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ চৌবাচ্চা খালি হবে? আমরা জল পূর্ণ করছি এবং খালি করছি, বিষয়টা একই রকমই, এখানে আমরা একই সেন্সে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে একই রকম ভাবে তোমরা এটা নিজেরা করো, দেখো কি আসবে, একদম খুব সহজ। এ নল দিয়ে তাহলে হচ্ছে কি 6 মিনিটে পূর্ণ হচ্ছে, বি নল দিয়ে 3 মিনিটে পূর্ণ হচ্ছে, তাহলে তাদের লসাগু 6 এবং 3 লসাগু কি বড়টা 6 হয়ে যাবে। তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 1 ইউনিট, বি এর এফিসিয়েন্সি হচ্ছে 2 ইউনিট, তাহলে 2 প্লাস 1 3 ইউনিট, তাহলে 3 ইউনিট পূর্ণ হচ্ছে এ প্লাস বি দ্বারা, এবং টোটাল পূর্ণ করতে হবে 6 ইউনিট, তাহলে সময়টা লাগবে 6 ডিভাইডেড বাই 3, that is 2 minute. তাহলে 2 মিনিটে এটা খালি হয়ে যাবে।
এবার আমরা দেখি নেক্সট অঙ্ক কি আছে। দেখো, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চা 15 মিনিটে খালি হয়, 15 মিনিটে খালি হয়। নল দুটি একসাথে খুলে দিলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? তাহলে একটা নল আমরা এ নল দিয়ে মনে করছি যে এটা 10 মিনিটে পূর্ণ হচ্ছে এবং বি নল দিয়ে এটা খালি হচ্ছে, এবার কিন্তু 15 মিনিটে খালি হবে। দুটো নলকে যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে বলতো যে চৌবাচ্চাটা পূর্ণ হবে কি হবে না? চৌবাচ্চাটা পূর্ণ হবে, কারণ এর কার্যক্ষমতা বেশি, 10 মিনিটে ভর্তি করছে আর 15 মিনিটে খালি করছে, তাহলে কিন্তু আলটিমেটলি সময় বেশি লাগবে, কিন্তু একটা সময় পূর্ণ হবে, কারণ এ বেশি পরিমাণ জল ভরছে আর তার থেকে কম পরিমাণ খালি করছে। তো একই রকম ভাবে আমরা এখানে লসাগু করবো, সেটা কোনো ব্যাপার নাই যে একজন জল পূর্ণ করছে একজন খালি করছে তার জন্য যে কি হবে। একই রকম ভাবে আমরা কি করবো, এখানে লসাগু করবো। 10 15 লসাগু কত? 30। তাহলে এর এফিসিয়েন্সি কত হয়ে যাবে? 3 ইউনিট। তার মানে এ 3 ইউনিট, টোটাল হচ্ছে 30 ইউনিট ক্যাপাসিটি আমরা তার মানে ধরে নিচ্ছি ট্যাঙ্কের। আর এ 3 ইউনিট জল এটা পূরণ করছে, আর বি কি করছে? খালি করছে। কত ইউনিট? 2 ইউনিট। 30কে 15 দিয়ে ভাগ করবো, 2 ইউনিটে খালি করছে। তাহলে এবার কি, এটা যদি খালি করছে তাহলে মাইনাস করবো আমরা, তাহলে 1 মিনিটে তাহলে কি হবে? 3 ইউনিটে পূর্ণ করছে আর 2 ইউনিট খালি করছে বি। তাহলে 1 মিনিটে এ এবং বি দ্বারা তাহলে কি হবে? 1 ইউনিট ভর্তি হবে এ প্লাস বি দ্বারা 1 মিনিটে, 1 মিনিটে 1 ইউনিট ভর্তি হবে। তাহলে টোটাল 30 ইউনিট ভর্তি করতে হবে। তাহলে কত সময় লাগবে? 30 ডিভাইডেড বাই 1, তাহলে 30 মিনিট, 30 ইউনিট, এই 30 মিনিট, সরি 30 মিনিট সময় লাগবে। তাহলে এটা আনসার আসবে 30 মিনিট। ওকে, এবার দেখো এটা কিন্তু এই short tricks দিয়ে আর করলে হবে না, x y by x plus y দিয়ে করলে হবে না। এই ফর্মুলা কি হবে? X into y by x minus y করতে হবে। এই ফর্মুলা দিয়ে আর অঙ্ক হবে না। সেই জন্য আমরা এই একটা বেসিক পদ্ধতি শিখে রাখবো। সব অঙ্কই একটু টাইপ চেঞ্জ করে দিলে পরে তখন আর এই ফর্মুলাগুলো কাজে লাগবে না, সেই জন্য আমরা এই পদ্ধতিটা শিখে রাখবো। এবার নেক্সট অঙ্ক দেখো কি আছে। তিনটি নল একটি খালি চৌবাচ্চাকে যথাক্রমে 10, 12 ও 15 মিনিটে পূর্ণ করে। তিনটি নল একসাথে খুলে দেওয়া হলে কতক্ষণে খালি চৌবাচ্চা জলপূর্ণ হবে? এবার তিনটে নল একসঙ্গে রয়েছে, তার জন্য কোনো সমস্যা নেই। তাহলে এখানে তিনটে নল এ, বি এবং সি, আমরা তিনটে নল ধরে নিলাম। তাহলে এ নলটা দিয়ে জল পূর্ণ হয় 10 মিনিটে, বি নলটা দ্বারা জল পূর্ণ হয় 12 মিনিটে, সি নলটা দিয়ে জল পূর্ণ হয় 15 মিনিটে। তাহলে এখানে তিনটে লসাগু করবো আমরা। লসাগু কি হবে? 10, 12, 15 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা একটা সংখ্যা ভাবতে পারি যে 30, 30 12 দিয়ে ভাগ যায় না, তাহলে 30 লসাগু হবে না। 60 হতে পারে, সবগুলো দিয়ে 10, 12 এবং 15 দিয়ে ভাগ যায়, 60 লসাগু হবে। এটা না পারলে লসাগু করবে 10, 12, 15। তাহলে এখানে কয় দিয়ে যাবে? ফার্স্টে ছোট সংখ্যা 2 দিয়ে দেখবো আমরা, 2 দিয়ে যাচ্ছে এটা, 5 দুগুনি 10, 6 দুগুনি 12, এটা যাচ্ছে না, নেমে গেল। লসাগুর সময় কমপক্ষে হচ্ছে দুটোকে যেতে হবে, তিনটে থাকলে বা চারটে থাকলে। তারপরে দেবো আমরা 3 দিয়ে দেবো, তাহলে 5 নেমে গেল, 3 দুগুনি 6, 3 পাচ্ছে 15, এর 5 দিয়ে দেবো আমরা, 5 একে 5, 2 নেমে গেল, 5 একে 5। লসাগুর সময় কি গুণ, তাহলে 5 দুগুনি 10, 3 10 30, 30 দুগুনি 60, 60 লসাগু পেয়ে গেলাম আমরা। তাহলে 60 হলো লসাগু। তাহলে এর এফিসিয়েন্সি কত হবে, অর্থাৎ টোটাল হচ্ছে, এটা হচ্ছে টোটাল ক্যাপাসিটি, তাহলে 60 হয়ে যাবে এর টোটাল ক্যাপাসিটি। তাহলে এ 10 মিনিটে পূর্ণ করছে 60 ইউনিট, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 6, 60কে 10 দিয়ে ভাগ। বি 5 ইউনিট, সি 60 বিভক্ত 15 4 ইউনিট, তিনজনে পূর্ণ করছে। তাহলে কি করতে হবে আমাদের, তিনটে এখানে যোগ করতে হবে, 6 5 11 প্লাস 4, তিনটে এখানে কি হবে যোগ হবে, তাহলে টোটাল হচ্ছে 15 ইউনিট জল পূর্ণ হচ্ছে A plus B plus C দ্বারা। আমাদের টোটাল পূর্ণ করতে কত 60 ইউনিট, তাহলে কত সময় লাগবে 15 দিয়ে ভাগ, অর্থাৎ 1 মিনিটে পূর্ণ করছে 15 ইউনিট তিনজন মিলে, 60 ইউনিট পূর্ণ করতে হবে, তাহলে কত সময় লাগবে 60 বিভক্ত 15, that is 4 minute. Answer চলে আসলো, তাহলে এটা আনসার আসবে 4 মিনিট। এখন আমি তোমাদেরকে আরেকটা টাইপ এখানে একটু বলে দিই, পরবর্তীতে অঙ্ক থাকবে নিশ্চয়, যে সি নল যদি খালি করতো জল, সি নল 15 মিনিটে খালি করছে, তাহলে কি করতাম আমরা এখানে এটা প্লাস না এটা মাইনাস করতাম, তাহলে 6 5 11, 11 থেকে 4 বাদ দিতাম আমরা, ঠিক আছে, যদি খালি করতো। তো দেখো পরের অঙ্ক কি রয়েছে, পরের অঙ্কটা রয়েছে একটি নল খালি চৌবাচ্চাকে 18 মিনিটে পূর্ণ এবং অপর নল ভর্তি চৌবাচ্চাকে 12 মিনিটে খালি করে। অর্ধ জলপূর্ণ অবস্থায় নল দুটি একসাথে খুলে দিলে কত সময় চৌবাচ্চাটি পূর্ণ বা খালি হবে?
তাহলে একটি নল খালি চৌবাচ্চাকে 18 মিনিটে পূর্ণ করছে এবং অপর নল ভর্তি চৌবাচ্চাকে 12 মিনিটে খালি করছে। তাহলে এই নলটা দিয়ে 18 মিনিটে পূর্ণ হচ্ছে এটা চৌবাচ্চা, এবং বি নলটা দ্বারা 12 মিনিটে এটা খালি করছে। এবার তাহলে আমরা সেম একই রকম ভাবে আমরা এখানে লসাগু করব। 18 এবং 12 লসাগু করতে হবে, 18 গুণ 36 হয়, 12 দিয়ে ভাগ যাচ্ছে সেটা 3 12 36, তাহলে 36 লসাগু হবে। না পারলে তোমরা লসাগু নিজেরা করে দেখবে, 36 লসাগু আসছে। তাহলে এর এফিসিয়েন্সি কত? 36 বিভক্ত 18 অর্থাৎ 2 ইউনিট। বি এর এফিসিয়েন্সি কত? 36 বিভক্ত 12, 3 ইউনিট। দেখো 18 মিনিটে এ পূর্ণ করছে আর 12 মিনিটে খালি করছে, তাহলে কি জল কখনো ভর্তি হবে? কখনো ভর্তি হবে না। সেই জন্য অঙ্কটা এখানে বলে দিয়েছে অর্ধ জলপূর্ণ অবস্থায়, অর্থাৎ জল অর্ধেক রয়েছে। এই যে চৌবাচ্চা যদি এটা হয় তাহলে এটার অর্ধেক জল রয়েছে, অর্ধেক জল রয়েছে, ঠিক আছে, অর্ধেক জল রয়েছে, বাকি অর্ধেকটা ফিল আপ করতে হবে। তো তাহলে এক্ষেত্রে ও এটা পূর্ণ তো হবে না, সরি খালি হবে, এটা অর্ধেক রয়েছে তাহলে খালি হবে। তাহলে খালি জন্য আমরা এখানে কি করবো দেখো, এটা হচ্ছে কি বেশি, তাহলে 1 মিনিটে তাহলে খালি কতটা হচ্ছে আমরা সেটা দেখবো। এটা 3 মিনিট হচ্ছে খালি করছে, এ 2 মিনিট পূর্ণ করছে, তাহলে 1 মিনিটে খালি হবে, তাহলে 3 থেকে 2 বাদ দেবো আমরা, তাহলে 1 ইউনিট খালি করবে এটা এ এবং বি নল দ্বারা, ঠিক আছে। এ এবং বি নল দ্বারা কি হচ্ছে যে 1 ইউনিট খালি হবে, ঠিক আছে। তো আমাদের খালি করতে হবে কতটা, এখানে 1 মিনিটে খালি হচ্ছে 1 ইউনিট, আমাদের খালি করতে হবে টোটাল 36 ইউনিট কিন্তু নয়, আমাদের জল ছিল 18 ইউনিট, তাই না? তার অর্ধেক, অর্ধ জলপূর্ণ অবস্থা যেহেতু রয়েছে, তাহলে 18 ইউনিট এই খালি করতে হবে। তাহলে 18 ইউনিট খালি করার জন্য তাহলে পরে কি হবে, 18 ডিভাইডেড বাই 1। 18 কেন পেলাম এখানে, 36-এর অর্ধেক করে নিলাম, কারণ হচ্ছে অর্ধ জলপূর্ণ অবস্থায় নল দুটি একসাথে খুলে দেওয়া হচ্ছে, অর্ধ জলপূর্ণ রয়েছে এখানে। তাহলে 18 বিভক্ত 1 that is 18, তাহলে 18 মিনিটে এটা পুরো খালি হয়ে যাবে, এটা 18 মিনিট আনসার আসবে। চলো নেক্সট অঙ্ক দেখো কি আছে। প্রশ্ন, এ ও বি দুটি পাইপ একত্রে একটি খালি চৌবাচ্চা 10 মিনিটে পূর্ণ করে, কিন্তু এ পাইপ একা খালি চৌবাচ্চাটি 20 মিনিটে পূর্ণ করে, বি পাইপটি খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে? এখানে এ এবং বি একসঙ্গে তাদের কাজের ক্ষমতা বলেছে, এ প্লাস বি একসঙ্গে তারা মিলে 10 মিনিটে পূর্ণ করছে একটা চৌবাচ্চা, এবং এ পাইপ একা খালি চৌবাচ্চা 20 মিনিটে পূর্ণ করছে, এটা 20 মিনিটে পূর্ণ করছে, আর এ প্লাস বি 10 মিনিটে পূর্ণ করছে। দুজন মিলে সময় কম লাগবে, এ একা সময় বেশি লেগেছে 20 মিনিট। তো এখন তাহলে একই রকম ভাবে আমরা এটার ক্ষেত্রেও লসাগু করবো 10 এবং 20। লসাগু কত হবে? 20, বড় সংখ্যাটা 10 এবং 20, 20কে ভাগ যায় তাই বড় সংখ্যাটা হয়ে যাবে লসাগু। তাহলে এ প্লাস বি এই দুজনে মিলে 1 মিনিটে জল পূর্ণ করবে কত? 2 ইউনিট, 20কে 10 দিয়ে ভাগ। এবং এ নল 1 মিনিটে পূর্ণ করবে কত? 1 ইউনিট, 20কে 20 দিয়ে ভাগ। এখন দেখো এ প্লাস বি এরা দুজন মিলে 2 ইউনিট জল পূর্ণ করছে, আর এ 1 ইউনিট জল পূর্ণ করছে। তাহলে 1 মিনিটে বি জল পূর্ণ করবে কতটা? 1 মিনিটে বি জল পূর্ণ করবে কতটুকু করবে? এ প্লাস বি 1 মিনিটে জল পূর্ণ করছে 2 ইউনিট এবং এ 1 মিনিটে করছে 1 ইউনিট। তাহলে 1 মিনিটে বি জল পূর্ণ করবে কত? বিয়োগ করবো আমরা 2 থেকে 1, তাহলে 1 ইউনিট। আমাদের 20 ইউনিট জল পূর্ণ করতে হবে, তাহলে 20কে ভাগ করবো আমরা 1 দিয়ে, তাহলে আমরা কি পেয়ে গেলাম? এটা 20 পেয়ে গেলাম আমরা। তাহলে বি পাইপের এখানে আমরা ক্ষমতা পেয়ে গেলাম, বি পাইপটি খালি চৌবাচ্চাটি তাহলে 20 মিনিটে জল পূর্ণ করবে, 20 মিনিট আনসার। আমরা চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। আচ্ছা, এই অঙ্কটা আমি আরো একবার বলি। দেখো এখানে এ প্লাস বি 10 মিনিটে পূর্ণ করছে 20 ইউনিট এবং এ নলটি 20 মিনিটে পূর্ণ করছে 20 ইউনিট। তাহলে এ প্লাস বি 1 মিনিটে পূর্ণ করছে তাহলে 2 ইউনিট এবং এ নলটি 1 মিনিটে করছে 1 ইউনিট। তাহলে এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে কি পেয়ে যাবো? বি তাহলে কি করছে? 1 মিনিটে বি জল পূর্ণ করবে 1 ইউনিট। তাহলে 1 মিনিটে বি জল পূর্ণ করছে 1 ইউনিট, আমাদের টোটাল পূর্ণ করতে হবে 20 ইউনিট। তাহলে পরে বি এর কতক্ষণ সময় লাগবে? 20 মিনিট সময় লাগবে। সেটাই চেয়েছে বি পাইপটি খালি চৌবাচ্চাটি কতক্ষণে জল পূর্ণ করবে, তাহলে 20 মিনিটে পূর্ণ করবে। নেক্সট অঙ্ক দেখ কি বলছে, এ নল দ্বারা একটি ট্যাঙ্ক 4 মিনিটে পূর্ণ হয়, আবার এ ও বি নল একত্রে ওই ট্যাঙ্কটি 3 মিনিটে পূর্ণ করে। বি নলটি কতক্ষণে ট্যাঙ্কটি পূর্ণ করবে? একই রকম সেম অঙ্ক, তাহলে এ প্লাস বি নল দ্বারা 3 মিনিটে পূর্ণ হয় এবং এ নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয়। তাহলে সেম আমরা লসাগু করবো, 3 4 12, তাহলে এ প্লাস বি 1 মিনিটে করবে 4 ইউনিট এবং এ 1 মিনিটে করবে 3 ইউনিট।
তাহলে এখানে আমরা বিয়োগ করবো, এ প্লাস বি করছে 1 মিনিটে 4 ইউনিট, এ করছে একা 3 ইউনিট, তাহলে পরে আমরা বিয়োগ করলে 1 ইউনিট পেয়ে যাবো। 1 ইউনিট তাহলে জল পূর্ণ করছে বি, শুধু বি এখানে, এবং টোটাল পূর্ণ করতে হবে 12, তাহলে 12 ডিভাইডেড 1 that is 12। তাহলে পরে এখানে বি নলটি কত ঘন্টা ট্যাঙ্কটি পূর্ণ করবে? বি নলটি 12 মিনিটে জল পূর্ণ করবে। ঠিক আছে, আজকে যে কটা কোশ্চেন করালাম আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো এবং আমিও তোমাদেরকে বোঝাতে পেরেছি। সবাই যদি বুঝে থাকো তাহলে একটা thanks comment করে জানাবে। তোমাদের প্রত্যেকেও thank you so much ক্লাসের শেষ পর্যন্ত থাকার জন্য। সবাই ভিডিওটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশন যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।